We want justice. Justice অর্থ হচ্ছে আমরা ন্যায় বিচার চাই, সুবিচার চাই, আমরা আমাদের পাওনা চাই, অধিকার চাই। সেই জাস্টিস, সেই সুবিচারের বাংলাদেশ, এটি হচ্ছে আপনাদের আমাদের স্বপ্নের বাংলাদেশ। কিন্তু সেই স্বপ্নের বাংলাদেশ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি জাতীয় নির্বাচনের জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। জামাত ইসলামী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমরা কথা দিয়েছি, আমাদের প্রিয় আমিরে জামাত দেখা করে বারবার এই কথা দিয়েছেন যে আপনি একটি অবাধ, নিরপেক্ষ, একটি গ্রহণযোগ্য নির্বাচন দিন। সেই নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য, অবাধ এবং নিরপেক্ষ হওয়ার জন্য রাষ্ট্রযন্ত্রের কমপক্ষে যে অর্গান, যে অঙ্গগুলো, যে বিভাগগুলো সংস্কার প্রয়োজন, police administration, civil administration, bureaucracy, electoral process, constitution, গুরুত্বপূর্ণ জায়গাগুলো সংস্কার করে আপনি একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেই অভিযাত্রা শুরু হয়েছে, কিন্তু এই 6.5-7 মাসে দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি একের পর এক সেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য নানান ফন্দি ফিকির করে দেশি আন্তর্জাতিকভাবে বারবার চক্রান্ত করে এই 6 মাসে অনেকবার এই সরকারকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিপ্লবের পরে 4বার পাল্টা কু করার চেষ্টা করা হয়েছে, জুডিশিয়াল কু, আনসার কাণ্ড, সচিবালয় আগুন, এই দাবি সেই দাবি করে সরকারকে একটু যায় আর একটু পিছায়, তাকে কাজ করতে দিচ্ছে না। ওই যে আধিপত্যবাদী শক্তির কোলে বসে পালিয়ে যাওয়া পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার ওখানে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশে অরাজকতা, অস্থিরতা তৈরি করে নির্বাচন না দিয়ে একটি হট্টগোল করবার চক্রান্ত করছে ওখান থেকে। আর দুঃখের সাথে লক্ষ্য করছি আমাদের এই দেশেরও যারা আমরা একসাথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, জেল কেটেছি, তাদের মধ্যেও যেন কোথাও কোথাও প্রশাসন এবং দলের মধ্যে ফ্যাসিবাদের প্রেতাত্মারা যেন বাসা বেঁধেছে। এখনো প্রশাসনের রন্ধে রন্ধে ফ্যাসিবাদের প্রেতাত্মারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, আগাতে পারছে না, উস্কানি দিচ্ছে। কথা ছিল জুলাই অভ্যুত্থানের সেই চেতনাকে ধারণ করে আমরা একটি নির্বাচনের দিকে যাব, যার পছন্দ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় গিয়ে পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিতে একটা অবাধ, ফেয়ার, ফ্রি, ক্রেডিবল একটা ইলেকশন হবে, জনগণ যাকে ক্ষমতা দেবে তারাই দেশ শাসন করবে এবং সেখানে গিয়ে এই কল্যাণ রাষ্ট্র তারা গঠন করবে। এটাই প্ল্যান ছিল, কিন্তু সেটা দিচ্ছে না। এই দাবি, ওই দাবি, এইটা মানি না, ওইটা হবে না, ওইটা হতে দেব না, এই করে বারবার ব্রেক দেওয়া হচ্ছে। এটা কি আপনারা লক্ষ্য করছেন? কেন আমরা যারা জুলাই অভ্যুত্থানে এক চিন্তা এক থাকলাম, বেরিয়ে এসে আবার রাষ্ট্রের কল্যাণ চিন্তায় কেন এত বিভক্তি, কেন এত বিভেদ, অনৈক্য তৈরি করা হলো?
আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের দেশপ্রেম, আমাদের জাতীয় ঐক্য, জাতির স্বার্থের চেয়ে দলের স্বার্থকে যারা বড় করে দেখে তারা কখনো দেশের কল্যাণ কামনা করে না।